Wow, দেখেন কই চলে আসছি। আসলে এত সুন্দর ভিউ, এতদিন যে পাহাড়ে ঘুরতেছি কোনোদিন এরকম ভিউ পাই নাই। তো একদম আমার মনে হচ্ছে কি সুইজারল্যান্ডে চলে আসছি। আমি সুইজারল্যান্ডের ভিডিওগুলো দেখি, মানে এরকম পাহাড় আর কি অনেক সুন্দর। আর আমাদের বাংলাদেশও অনেক সুন্দর, বিশেষ করে আমাদের তিন পার্বত্য জেলা অনেক বেশি সুন্দর। আর এইদিকে হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে, এইদিকে হচ্ছে পাহাড়, ওইদিকে হচ্ছে লেক, মানে কি বলবো খুবই সুন্দর আর কি। এই দুলোগুলা দিয়ে হচ্ছে ঝিরির থেকে মাছ, কাঁকড়া, চিংড়ি এগুলা ধরা হয় আর কি। এই যে দেখেন কত সুন্দর জিনিস, এগুলা কিন্তু আমাদের পাহাড়ে ঘুরলে এগুলা চোখে পড়ে। আর এই যে উপরে দুইটা আছে দেখেন, এগুলা হচ্ছে হুরুম, চাকমা ভাষায় হুরুম বলি। এইগুলা কোমরে বেঁধে হচ্ছে জুমে হলুদ রোপণ করা হয়, ধান রোপণ করা হয়। এই জিনিসটা দিয়ে হচ্ছে এখন আমি আগুন জ্বালাবো, মানে আগুনে ফু দিব। এটাকে আমরা চাকমা ভাষায় বলি ফুন্দরি সুম।
বিশাল বড় বড় কলা। কি অবস্থা,
এভাবে কিন্তু আমি ঝিরি থেকে পানি বাসায় নিয়ে গেছি প্রায় 3 বছর, আমরা যখন পাহাড়ে ছিলাম। তো এই যে গাইস, এখন হচ্ছে আমি পানি ভর্তি কলসি নিয়ে হচ্ছে পাহাড় উঠতেছি, বাসায় নিয়ে যাব। গাইস, আমরা হচ্ছে আজকের রাতে এই যে এই সত্য পাহাড়ের প্রাসাদে থাকবো। তো আমরা হচ্ছে কিছুক্ষণ আগেই এই বাসায় পৌঁছাইছি আর কি, গ্রাম থেকে পাহাড়ে আসছি। সবাই মিলে ঝিরিতে যাব গোসল করতে, আর সাথে একটা কলসিও নিয়ে যাচ্ছি, কারণ পাহাড়ে আসলে হচ্ছে আপনার মানে যাদের বাসায় উঠবেন যদি গোসল করতে যান অন্তত এক বোতল পানি হলেও হাতে করে এনে দেওয়া দরকার, কারণ পাহাড়ে অনেক বেশি পানির কষ্ট।
বিশাল বড় বড় কলা। কি অবস্থা, কি অবস্থা, খাইছো?
শুকনা মাটিতে আসার গেছি। আর এই যে পথে যেতে যেতে দেখেন সুন্দর সুন্দর কলার ছড়া, একদম ফরমালিন মুক্ত। পাহাড়ে হচ্ছে আমরা যতদিন থাকি, আমাদের পাওয়ার ব্যাংকগুলা যতদিন থাকে আর কি, আমরাও পাহাড়ে ততদিন, কারণ ফোন চার্জ না থাকলে হচ্ছে পাহাড়ে থাকা অসম্ভব হয়ে যায়। তো এখানে থাকলে হচ্ছে আমরা কলা গাছ, এরকম কলা, পাকা কলা, কাঁচা কলা এগুলা খেয়ে খেয়ে থাকবো একদম পাহাড়ে বানরের মতো। গাইজ দেখেন আমরা হচ্ছে ঝিরিতে পৌঁছে গেছি। তো আমাদের হচ্ছে প্রায় 5-6 মিনিট মানে হাঁটা লাগছে, তারপরে এই ঝিরির দেখা পাইছি আর কি। আসলে এটা কিন্তু গহীন জঙ্গলের ভিতরে দেখেন এই ঝিরিটা, মানে আমি এখানে কিন্তু একা একা আসতেও পারবো না, ভয় লাগবে। তো আমরা হচ্ছে চারজনই গোসল করতে চলে আসছি। এই যে এখন হচ্ছে ঝিরির ফ্রেশ ওয়াটার সংগ্রহ করব, এই যে কারণ পাহাড়ে থাকতে গেলে তো পানি লাগবে। আসার সময় আমরা যখন পাহাড়ে আসছি ওই ব্লগটা যারা দেখছেন তারা হয়তো বা বুঝতে পারবেন আমি পানির জন্য হচ্ছে কতটা মানে হাহাকার ছিলাম আর কি, এক ফোঁটা পানি খাওয়ার জন্য। তো এজন্য হচ্ছে এখন কলসি ভরে একদম এই যে ঝিরির ফ্রেশ পানি নিয়ে যাব বাসায়। এভাবে কিন্তু আমি ঝিরি থেকে পানি বাসায় নিয়ে গেছি প্রায় 3 বছর, আমরা যখন পাহাড়ে ছিলাম।
তো আমরা যেহেতু পাহাড় উঠছি, অনেক গরম আর অনেক ঘামছি, তো এখন হচ্ছে চিড়িতে এসে একদম মানে প্রশান্তি লাগতেছে, মনটা আর কি একদম ফ্রেশ হয়ে গেছে। কলসি নিয়ে হচ্ছে পানি ভর্তি কলসি নিয়ে এখন পাহাড় উঠতে হবে। আসার সময় হচ্ছে শুকনো মাটিতে একটা আচার খাইছি, আর যাওয়ার সময় হচ্ছে এক কলসি পানি নিয়ে আচার খাই কিনা দেখি আমি। গাইস আপনারা জাস্ট দেখেন, মানে ঝিরির রাস্তাটা পুরাটা হচ্ছে অন্ধকার আর হচ্ছে উঁচু পাহাড়। এই যে তার সাথে হচ্ছে এই যে দেখেন পানি ভর্তি কলসি। তো কলসি যখন নিয়ে আসছি আমি নিয়ে যাচ্ছি আর কি। তো এই যে গাইস এখন হচ্ছে আমি পানি ভর্তি কলসি নিয়ে হচ্ছে পাহাড় উঠতেছি, বাসায় নিয়ে যাব। তো পাহাড়ে আসলে হচ্ছে কি আপনার বসে খাওয়ার কোনো সুযোগ নাই, কারণ একজনের উপরে ছেড়ে দিয়ে রাখলে এই কাজগুলা মানে প্রত্যেকে যদি ভাগাভাগি করে না করি তাহলে হচ্ছে একজনের উপর বেশি প্রেশার পড়ে যায়। কারণ ভাবিদের এখানে আসছি আমরা তিনজন মানুষ, তো আমাদের জন্য পানি লাগবে না, খাওয়ার পানি বলেন বিভিন্ন ধরনের কাজে পানি লাগে না, তো তখন হচ্ছে একা একা ভাবির উপরে বেশি প্রেশার পড়বে, যার কারণে হচ্ছে আমরা যে যতটুকু পারি জিরি থেকে পানি বাসায় নিয়ে যাচ্ছি আর কি। তো এই যে দেখতে থাকেন জিরিতে যাওয়ার রাস্তাটা কত সুন্দর, আর চারপাশে হচ্ছে কলা গাছ, আর আপনার হচ্ছে বিভিন্ন ধরনের শাকসবজিও আছে। বলতে পারেন যে এখানে শাকসবজির অভাব নাই, তরকারি আর কি। এই যে আমার এই পাশে হচ্ছে তিতা করলার শাক, বরবটি শাক, ওয়াও। আর স্পেশালি হচ্ছে ওনাদের বাসায় সজনে পাতা আছে, যেগুলো আমাদের খুবই প্রিয়। এগুলো হচ্ছে চিংড়ি মাছের শুটকি দিয়ে রান্না করে গেলে অনেক বেশি মজার। আর সাথে হচ্ছে কাতালুর শাক তো আছে। আর আমি আপনাদেরকে দেখাই, ওই যে শতবেগুন ধরছে একটা গাছে। আসলে পাহাড়ে হচ্ছে আপনি এই জিনিসগুলা যদি খাওয়ার নিয়মগুলো আপনার জানা থাকে তাহলে হচ্ছে আপনি মরবেন না, মানে বেঁচে থাকবেন। হ্যাঁ, এই জিনিসগুলা খেতে পারলে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর শতবেগুন ধরছে এই যে গাছে দেখেন।
সূর্যাস্ত দেখার জন্য পাহাড়টা উঠতেছি। শুধুমাত্র সূর্যাস্ত না, এখান থেকে হচ্ছে আপনার রাঙ্গামাটি শহরটা দেখতে পারবেন।
এই যে হাত পাকাটা নিয়ে আসছি, এটা দিয়ে হচ্ছে বাতাস করতেছি, কারণ আমার মুখে প্রচুর ঘাম হয়। আর হচ্ছে আমাদের সামনে বড় পাহাড়, এটা আমরা উঠবো আর সুন্দর সানসেট দেখবো।
কি সুন্দর ভিউ, ওয়াও! পাহাড়ে আসছে যে এটা বোঝা যাচ্ছে। হ্যাঁ, ক্যামেরাটা কীরকম আসতেছে I don't know, but আমরা বাস্তবে অনেক সুন্দরভাবে ভিউগুলো ফিল নিচ্ছি। গাইস, আসলে দুনিয়াটা ঘুরতে হবে, আমাদের বাংলাদেশও কম সুন্দর না।
ওয়াও, দেখেন কই চলে আসছি। আসলে এত সুন্দর ভিউ, এতদিন যে পাহাড়ে ঘুরতেছি কোনোদিন এরকম ভিউ পাই নাই। তো একদম আমার মনে হচ্ছে কি সুইজারল্যান্ডে চলে আসছি। আমি সুইজারল্যান্ডের ভিডিওগুলো দেখি, মানে এরকম পাহাড় আর কি অনেক সুন্দর। আর আমাদের বাংলাদেশও অনেক সুন্দর, বিশেষ করে আমাদের তিন পার্বত্য জেলা অনেক বেশি সুন্দর, পাহাড় একদম সবুজে ঘেরা। হ্যাঁ, এখানে কোনো হচ্ছে আপনার যানজটের শব্দ নাই, শুধুমাত্র হচ্ছে পাখির শব্দ আর হচ্ছে গম্ভীর পাহাড়, নির্জন একদম, শুধুমাত্র মানে যারা এখানে বসবাস করে তারাই আর কি, আর কোনো মানে একদম কি বলবো নিস্তব্ধ পাহাড়, খুবই ভালো লাগে, শান্ত।
ওয়াও, অনেক বেশি ভালো লাগতেছে, কিন্তু আমার অবস্থা একদম পাগলের মতো, গোসল করে চলে আসছি। এই যে আমার পেছনের ভিউগুলা দেখেন, ওয়াও, একদম মানে অটোমেটিক মুখে হাসি চলেই আসে। যেদিকে তাকাবেন মানে ওইদিকেই হচ্ছে ভিউ আর ভিউ, মানে ভিউ এর কোনো অভাব নাই। এইদিকেও সুন্দর, এইদিকেও সুন্দর, এইদিকে পাহাড়, এইদিকে লেক, আর এইদিকে হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে, এইদিকে হচ্ছে পাহাড়, ওইদিকে হচ্ছে লেক, মানে কি বলবো খুবই সুন্দর আর কি। আর আমি হচ্ছে আপনাদেরকে এইদিকের ভিউটা একটু দেখাই, অনেক বেশি সুন্দর। দেখেন আমার পিছনে অনেক বড় বড় পাহাড়। তো আমরা হচ্ছে এখান থেকে সানসেট দেখার জন্য ওয়েট করতেছি আর কি। আমরা একটু আগেই চলে আসছি, তো যেহেতু পাহাড় আগে আসছি মানে ভালোই হয়েছে, কারণ পাহাড়ে হাঁটতে তো টাইম লাগে। তো ওই তো আমার সামনে হচ্ছে সানসেট অলরেডি পড়তেছে। আর আমাদের গ্রামটা কিন্তু এখান থেকে দেখা যায়, আমাদের গ্রাম বলতে আমার গ্রামটা আর কি এখান থেকে দেখা যায়, কিন্তু মানে জায়গাটা নির্ণয় করা যায় না, কিন্তু আমি বুঝতেছি যে আমাদের গ্রামটা কোন জায়গায় আছে এটা আর কি। আর এই পাহাড়ের সম্পূর্ণ ব্লগটা কিন্তু এর পরের ভিডিওতে আসবে, তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে চোখ রাখবেন এই সুন্দর পাহাড়ের ফুল ব্লগটা দেখার জন্য। তো এই ব্লগে হচ্ছে হালকা পাতলা শেয়ার করলাম আর কি। তো আমরা হচ্ছে সানসেট দেখার পর চলে যাব বাসায়, তো ওইখানে গিয়ে হচ্ছে রান্না বান্না করব। আর আপনাদেরকে স্পেশাল একটা জিনিস বলি, এই পাহাড়গুলা কিন্তু খুবই মানে ভুতুড়ে আর কি। আমরা তো ভূতে বিশ্বাস করি, আর ইসলাম ধর্মে হয়তো বা শয়তান এরকম কিছু বলে, তো ওই রকম নাকি এখানে মানে ইঙ্গিত পাওয়া যায় আর কি। তো আমি জানি না আসলে, মুখে হাসি আসলেও মনে মনে কিন্তু আমার অনেক ভয় লাগতেছে, জানি না রাতটা কেমন কাটবে। তো আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে হলে চোখ রাখেন আমাদের চ্যানেলে। গাইস আমরা হচ্ছে বাসায় ফিরে এই যে দেখেন ভাবি হচ্ছে আমাদের জন্য তরকারিগুলো রেখে দিছেন। এই যে মানে আমরা এখন দুজনে মিলে রান্না করবো আর কি। এই যে মরিচ ভর্তা আর সাথে হচ্ছে শীতল, এগুলা হচ্ছে বাঁশকুড়ুলের আগার ভিতরে দিয়ে দিব, যাতে হচ্ছে মরিচ আর শীতল এগুলা বাইরে না আসতে পারে আর কি। এই যে দেখেন গাইস, দেখেন আমি হচ্ছে ভাতছুরি মালা তৈরি করার জন্য এখন হচ্ছে পেঁয়াজ খুঁজতেছি। আর ভাবি দেখেন এই যে এই সুন্দর জিনিসটার মধ্যে পেঁয়াজ রাখছেন, এই যে দেখছেন, এটা হচ্ছে চাকমা ভাষা বলে দুলো। গাইস দেখেন আমি হচ্ছে ভাতছুরি মালা তৈরি করার জন্য এখন হচ্ছে পেঁয়াজ খুঁজতেছি। আর ভাবি দেখেন এই যে এই সুন্দর জিনিসটার মধ্যে পেঁয়াজ রাখছেন, এই যে দেখছেন, এটা হচ্ছে চাকমা ভাষা বলে দুলো। এই দুলোগুলা দিয়ে হচ্ছে ঝিরি থেকে মাছ, কাঁকড়া, চিংড়ি এগুলা ধরা হয় আর কি। এই যে দেখেন কত সুন্দর জিনিস, এগুলা কিন্তু আমাদের পাহাড়ে ঘুরলে এগুলা চোখে পড়ে। তো সমতলের মানুষদের কিন্তু মানে এগুলা চোখে পড়ে না আর কি এখনকার দিনে, তো পাহাড়ে ঘুরলে এগুলা দেখতে পাবেন। এই যে আর এই যে উপরে দুইটা আছে দেখেন, এগুলা হচ্ছে হুরুম, চাকমা ভাষায় হুরুম বলি। এইগুলা কোমরে বেঁধে হচ্ছে জুমে হলুদ রোপণ করা হয়, ধান রোপণ করা হয়। আর মানে অন্য সময় হচ্ছে এগুলা এই যে লাকড়ির চুলার উপরের দিকে মানে ধোয়ায় রাখা হয়, যাতে বেশি দিন এগুলা মানে টিকে থাকে আর কি, যাতে সহজে নষ্ট না হয়। এজন্য হচ্ছে ধোয়ার, যাতে ধোয়া লাগে এগুলার গায়ে, হ্যাঁ সেভাবে রাখা হয়। এই যে দেখেন এগুলোও সুন্দর কিন্তু। দেখেন এই জিনিসটা দিয়ে হচ্ছে এখন আমি আগুন জ্বালাবো, মানে আগুনে ফু দিব। এটাকে আমরা চাকমা ভাষায় বলি ফুন্দুরি সুমো। এই জিনিসগুলাও কিন্তু সচরাচর দেখা যায় না। যেমন দেখেন আমার বাবার বাড়ির ওইখানে মা তো মানে কি বলবো একটু অসুস্থ থাকেন, সহজ থেকে সহজভাবে কিভাবে রান্না করা যায় এটা খুঁজেন, তো গ্যাসের চুলায় রান্না করেন। কিন্তু পাহাড়ে এসে দেখেন এই জিনিসটা পেলাম। এটা কিন্তু আমাদের চাকমাদের একটা ঐতিহ্যবাহী জিনিস, হ্যাঁ ফুন্দুরি সুমো বলি আমরা। এই যে এটা দিয়ে হচ্ছে এখন আগুন জ্বালাবো। তো এই যে গাইস দেখেন রেডি করা ভাতচুরি মালাগুলো হচ্ছে এখন এই যে তেলের মধ্যে ফ্রাই করব। এই যে সবগুলা হচ্ছে একসাথে দিয়ে দিব। তো এই যে গাইস দেখেন আমাদের হচ্ছে ভাতচুরি মালা প্রায় রেডি। এখানে আমরা হচ্ছে হলুদ গুঁড়া দিই না, একদম ন্যাচারাল যে কালার ওইটাই হচ্ছে রাখতেছি আর কি তরকারির মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে সুজি, এই যে এগুলা হচ্ছে আরো 2-3 মিনিট সিদ্ধ করলে হয়ে যাবে। তো আমরা হচ্ছে এখন আরো অন্য তরকারি রান্না করব, আর আপনাদের সাথে দেখা হবে একদম খাওয়ার সময়। এই যে এটা নাকি ওজন শাক ভর্তা করা হবে, মানে মরিচ দিয়ে হচ্ছে এটাকে ভর্তা করা হবে আর কি। একদমই আমি আগে কোনোদিন খাইনি, মানে কি বলে যে ওজন শাক ভর্তা। তো আজকে হচ্ছে একটু ট্রাই করে দেখবো। আমি কিন্তু এই ওজন শাকগুলা খাই না, মুখে কেমন যেন একটা ঝিনঝিন করে, এই জন্য খাই না। তো আজকে ট্রাই করে দেখবো।
Good morning everyone. So finally দেখেন সকাল সকাল ঘুম থেকে উঠলাম। আজকে ঘুমটা একটু বেশি হয়েছে আর কি, কালকে একটু কষ্ট করছি তো পাহাড় উঠছি, তো কষ্ট করলে হচ্ছে ঘুমটাও একটু বেশি হয়। আর রাতের খাওয়া দাওয়া তো মোটামুটি ভালোই হয়েছে, ওই যে মরিচ ভর্তা সাথে হচ্ছে বাস্করোল, মানে খুব মজা করে খাইছি আর কি। সব মিলিয়ে এই অবস্থা। একটু পরে এখান থেকে চলে যাবো আরেকটা জায়গায়। সো পুরো রাতটা হচ্ছে একটু মানে ভয়ানকভাবে কাটছে। কালকে হচ্ছে এই বাড়ির দাদা আর কি মানে বুথের কিছু স্টোরি শেয়ার করছিল, ওনারা নাকি এই জায়গাতে ভূত দেখছেন একদম সরাসরি। আর হচ্ছে ওই যে দাদাদের এখানে আর কি, সো ভূতটা নাকি ওইদিকে বসেছিল, মানে দাদার ছেলেটা দেখছিল আর কি। তো ওইটার ভয়ে হচ্ছে আর দরজা বন্ধ করি নাই আমরা গরমে, আমি মনে করছি রাতে পায়ে দিয়ে দৌড়বে ওরকম লাগছিল আর কি। সো মোটামুটি এরকম কোনো কিছু হয় নাই, একটু মনের ভিতরে ভয় ছিল আর কি। সো সব মিলিয়ে হচ্ছে এরকমই অবস্থা।
পুরা পা ব্যথা, হাত ব্যথা, অনুভূতি কি আর বলবো।
পাহাড় উঠতে গেলে এগুলো একটু সহ্য করতেই হবে। সো ভিডিওটা শেষ করে দিই এই ভিডিওটা আর কি। সো আজকে রাতে আমরা এই যে সুন্দর জুম করে ছিলাম, খুব ভালো লাগছে। আর এরপরের ভিডিওগুলো তো অবশ্যই দেখবেন আপনারা।
বলো কিছু, যারা আমাদের ভিডিওগুলো দেখে, কারণ এত কষ্ট করতেছি। ও দেখেন, ওর চেহারা দেখলে বোঝা যাচ্ছে ও খুব ক্লান্ত আর কি। হ্যাঁ,
সবাই হয়তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা হচ্ছে একটু পরে আবার সুন্দর জুম করে আরো যাব, আরো পাহাড়ে ঘুরবো। তো এই ভিডিওটা এখানে শেষ করে দিও। তো সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা হচ্ছে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে হচ্ছে আমাদের এরকম পাহাড়িদের সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, টাটা।